কি মনে হয় একটা মেয়ে বিয়ে করে আসে আপনার বাড়িতে শুধু ঝগড়া করবে বলে? না মানে তার নিজের বাড়ি, বাবা মা, প্রিয় কোলবালিশটা ছেড়ে আসে শুধু আপনার সংসার ভেঙে দেবে বলে? সেই মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে না, সেই মেয়েটা রুচি ভালো না, সেই মেয়েটা হিংসুটে, সেই মেয়েটার সবটা খারাপ। আসলে সেই মেয়েটার জায়গায় নিজেকে কিভাবে পেশ করছেন সেটা কি কখনো সেই মেয়েটার জায়গায় বসিয়ে দেখেছেন? তার হয়ে বলার কেউ নেই বলে তাকে হাসির ছলে কত কথা না বলে যেতে পারেন। সে পাল্টা উত্তর দিলে বা ব্যবহারটা ফিরিয়ে দিলে সেই খারাপ। কত সহজ, তাই না? আসলে কোনো মেয়ে অন্য বাড়িতে শুধু কাজ করবে বলে বা বাচ্চা সামলাবে বলে যায় না। সে তার নিজের পরিবার ছেড়ে আসে, সেখানেও একটা পরিবার পাবে এই ভেবে। শুধু পাল্টে যায় আচরণগুলো আঘাত পেতে পেতে, আর তখন থেকেই চারিদিকে বদনাম ছড়াতে শুরু করে। বড়দের সম্মান করতে জানে না, বাবা মা শিক্ষা দেয়নি কিছু। আসলে কি জানো তো, একটা মেয়ে হেরে যায় শুধুমাত্র বাস্তবতার কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে বা কখনো তার পরিবারের কাছে, কখনো হেরে যায় সে তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছে মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলোকে পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন তাকে চলতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, লাঞ্ছনা, অপমান নিয়ে বেঁচে থাকতে হয় তাদেরকে। আসলে সবাই তো মেয়েদেরকে নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়। মেয়েরা যার কথা মতো চলে তার কাছে সে অনেকটা ভালো। হ্যাঁ, এটাই মেয়েদের জীবন।